কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত সম্পর্কে জানব।
বাংলার কালো ছাগল বাংলাদেশ এবং ভারতের কিছু রাজ্যে বসবাসরত ছাগলের একটি প্রজাতি। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্য জাতের ছাগলের তুলনায় বেশি বাচ্চা প্রসব করে। দুধ তুলনামূলকভাবে কম উৎপাদন করে এবং উচ্চতার দিক থেকে সাধারণত খাটো হয়ে থাকে। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংসের গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং উড়িষ্যা অঞ্চলে পাওয়া ছাগলের একটি জাত। ছাগলের প্রজাতিটি অধিকাংশ কালো হলেও বাদামি, ধূসর এবং সাদা বর্ণে ছাগলে রয়েছে। এদের আকার খাটো হলেও এদের লোম নরম এবং মসৃণ। এদের শিং ছোট এবং পা খাটো, পিঠ সমতল হয়ে থাকে। এদের কান 11 থেকে 14 সেন্টিমিটারের মধ্যে হয় এবং সামনের দিকে সূচালো থাকে। পুরুষ ছাগল 25 থেকে 30 কেজি ওজন অধিকারী হয়, সেখানে মাদি বা নারী ছাগলের ওজন 20 থেকে 25 কেজি। প্রাপ্তবয়স্ক ছাগলের উচ্চতা 50 সেন্টিমিটারের মতো হয়ে থাকে। সাধারণত উভয় লিঙ্গ ছাগলেরই দাড়ি গজায়, অর্থাৎ পুরুষ ছাগল এবং হচ্ছে মাদি ছাগল দুই ছাগলেরই দাড়ি গজায়। দুধ উৎপাদনের ক্ষমতা কম হলেও বা কম পরিমাণ উৎপাদন, খাদ্য চাহিদা এবং বেশি পরিমাণে বাচ্চা উৎপাদনের কারণে বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বেশ চাহিদা রয়েছে। এদের শরীরের কাঠামো শক্তপোক্ত এবং পেশিবহুল। খাদ্য ও কৃষি সংস্থায় গবেষণা বলা হয়েছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল দুধ উৎপাদন এবং দীর্ঘ প্রস্থ ওজনের দিক থেকে অন্য সব জাতের ছাগলের চেয়ে পিছিয়ে থাকলেও আফ্রিকা মাসাইন ছাগল, ভারতের যমুনাপাড়ি ছাগল এবং চীনা জাতের ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনায় বেশি পরিমাণে দুধ ও মাংস উৎপাদন 40 থেকে 60% বেশি করতে পারলেও 20 থেকে 30% ছাগল জন্মের সময় মারা যায়। সেখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বাচ্চার মৃত্যুর হার 5 থেকে 10%। তাই এর প্রজনন বেশি ঘটে এবং সেই কারণে বিজ্ঞানীরা এই প্রজাতির ছাগলকে সামগ্রিক উৎপাদনশীলতার বিচারে সেরা হিসাবে নির্বাচন করে থাকেন।
ব্ল্যাক বেঙ্গল ছাগল 14 মাসে দুইবার বাচ্চা প্রসব করে। প্রতিবার একটি থেকে তিনটি, সর্বোচ্চ 5টি করে বাচ্চা দিতে পারে এবং কোনো ক্ষেত্রে 4 থেকে 6টি বাচ্চাও প্রসব করে থাকে। এরা সাধারণত পরিষ্কার, দুর্গন্ধমুক্ত, উষ্ণ বায়ু এবং আলো প্রবেশ করে এমন স্থানে থাকতে পছন্দ করে। অস্বাস্থ্যকর পরিবেশ যেমন গোবরযুক্ত, স্যাঁতস্যাঁতে, বদ্ধ অন্ধকার, গন্ধময় পরিবেশ ছাগল রাখলে ছাগল অসুস্থ হয়ে যেতে পারে। প্রতিটি প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য 8 থেকে 10 বর্গফুট জায়গা প্রয়োজন এবং প্রতিটি উঠতি বয়সে ছাগলের জন্য 5 বর্গফুট জায়গা রাখা দরকার।